হাইয়াংয়ের রকেট উৎক্ষেপণ কেন্দ্র ওরিয়েন্টাল স্পেসপোর্ট। চীনের অন্য রকেট উৎক্ষেপণ কেন্দ্রগুলোর চেয়ে এটি আলাদা, কারণ ভাসমান প্ল্যাটফর্মটির চারপাশে সমুদ্র। রকেট উৎক্ষেপণ ও অবতরণের জন্য চীনের প্রথম বহুমুখী জাহাজ এটি। নকশা ও অত্যাধুনিক প্রযুক্তির কারণে সমুদ্র থেকে রকেট উৎক্ষেপণ করতে এবং সঠিকভাবে রকেটকে কক্ষপথের পূর্ব নির্ধারিত অংশে পাঠাতে পারবে এই কেন্দ্র।
它经过特殊设
এটি বিশেষভাবে নকশা করা হয়েছে। এর দৈর্ঘ্য ১৬০ মিটার এবং প্রস্থ ৪০ মিটার। ডেকের আয়তন ৪,০০০ বর্গমিটারেরও বেশি, যা ৪০টি বাস্কেটবলের কোর্টের সমান। প্রধান ডেকটির ধারণ ক্ষমতা প্রতি বর্গমিটারে ২০ টন, যার কারণে একসঙ্গে একাধিক রকেট বহন করতে পারবে এটি।
可以一次携带多发火箭。
২০১৯ সালে চীন প্রথম এই ওরিয়েন্টাল স্পেসপোর্ট থেকে লং মার্চ ১১ ক্যারিয়ারের রকেট পাঠায়। এটি ছিল সমুদ্র থেকে উৎক্ষেপণ করা চীনের প্রথম রকেট। উপকূলীয় এই প্ল্যাটফর্মটি থেকে ৪ ধরনের মোট ১১টি সফল রকেট উৎক্ষেপণ মিশন সম্পন্ন হয়েছে। এতে মোট ৬১টি স্যাটেলাইট সফলভাবে পাঠানো হয়েছে মহাকাশে। গত ১১ জানুয়ারিতে এখান থেকে পাঠানো হয়েছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী solid propellant launch vehicle rocket. Haiyang ছিল সমুদ্র তীরবর্তী অপেক্ষাকৃত একটি কম পরিচিত শহর। এখন শহরটিতে এসে জড়ো হয়েছে মহাকাশ গবেষণা সংক্রান্ত নানা প্রতিষ্ঠান।
这就是我们整个
আমরা এখানে শুধু একটি ভৌত প্ল্যাটফর্মই তৈরি করিনি, এটি একটি শিল্প প্ল্যাটফর্ম। মহাকাশ প্রতিষ্ঠানগুলোর জন্য একটি উদ্যোক্তা প্ল্যাটফর্মও তৈরি করা হয়েছে এখানে।
产业的平台和创业的平台。
হাইয়াংয়ে বাণিজ্যিক মহাকাশ প্রতিষ্ঠানে বিনিয়োগ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে শহরটির কর্তৃপক্ষ। রকেট উৎক্ষেপণ ও মহাকাশ গবেষণা সংক্রান্ত অনেক প্রতিষ্ঠানকে আর্থিক সহায়তাও দিতে শুরু করেছে হাইয়াং সরকার। Nazmul Haque Raiyan, CMG Bangla.